ওয়ার্ল্ড গ্লকোমা উইক উপলক্ষে কুলাইস্থিত ধলাই জেলা হাসপাতালে ডিস্ট্রিক্ট ব্লাইন্ডনেস কন্ট্রোল সোসাইটি ধলাইয়ের উদ্যোগে আয়োজিত হয় এক কর্মশালা। এই কর্মশালার থিম ছিল Unity for a Glaucoma Free World। এই কর্মশালায় উপস্থিত ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর অ্যাপোলো কলই, জেলা হাসপাতালের এমএস ডক্টর বিধান ভৌমিক সহ চক্ষু বিভাগের দুজন চিকিৎসক এবং জেলা হাসপাতালের অন্যান্য চিকিৎসক ও নার্সগণ। জেলা হাসপাতালের চক্ষু বিভাগের দুজন চিকিৎসক এই কর্মশালার উপর বিভিন্ন তথ্য প্রজেক্টের মাধ্যমে তুলে ধরেন। বিস্তারিত আলোচনা করতে গিয়ে ওনারা গ্লুকোমা অর্থাৎ চক্ষু রোগ সম্পর্কে সচেতনতা বিষয়টি গুরুত্ব সহকারে তুলে ধরেন।
চোখের প্রেশার যদি বেড়ে যায়, ইন্ট্রাঅকুলার প্রেশার যেটা, সেটা যদি বেড়ে যায়, তাহলে পাশাপাশি যে স্ট্রাকচারগুলো আছে, যেমন অপটিক নার্ভ, যে নার্ভটা আমাদের এটাকে চোখকে সাপ্লাই করছে, চোখের সমস্ত কিছু দেখশন করছে, তো সেটাতে চাপ পড়ে। তো সেটাতে চাপ পড়লে সেই নার্ভটা ধীরে ধীরে কার্যক্ষমতা হারিয়ে ফেলতে পারে। সেই ক্ষেত্রে ব্লাইন্ড হয়ে যেতে পারে মানুষ, সেটা অনেক দিন লাগে। সেটা হয়, ম্যাডাম যা বললেন যে হাইপারটেনশন থাকলেও হতে পারে, মানে জেনারেল আমাদের আমাদের যে সিস্টেমিক হাইপারটেনশন, আমরা যেটা প্রেশার চেক করে আমরা যেটা করতে পারি সেটা, আবার চোখের ক্ষেত্রেও কিন্তু টেনশন বাড়তে পারে। কাজেই ওইটা একটু সহজ হয়তো বা, কিন্তু যেটা সাইলেন্ট বললেন, যেটা নীরব, যেখানে যদি এই প্রেশার নাও বেড়ে থাকে তাহলেও কিন্তু হতে পারে। তো আমাদের দেখার বিষয় কি করে কি হয় সেটা না, আমাদের দেখার বিষয় যে যাতে কোনো মানুষ যে অন্ধ যাতে না হয়ে যায়, তার চোখে কোনো রকমের সমস্যা আছে কি না সেটা আমরা যাতে আগ থেকে আমরা যাতে দেখতে পারি, আমরা যাতে বুঝতে পারি এবং অ্যাকর্ডিংলি আমরা যাতে সেই ব্যাপারে আমরা একটা কার্যকরী একটা ভূমিকা নিতে পারি, মানুষকে এইভাবে আমরা সাহায্য করে করতে পারি এজ এ হোল সোসাইটিকে। কারণ মানুষ যদি অন্ধ হয়ে যায়, চোখ নাই মানে দুনিয়া অন্ধ, কাজেই সেটা একটা বিশেষ একটা ব্যাপার। আর আমরা কিছুক্ষণ আগে যে প্রেজেন্টেশন হলো, আমরা দেখেছি যে আমাদের মানুষ, আমাদের মধ্যে যারা আছে এই ডিস্ট্রিক্টে নয়, পুরা ইন্ডিয়াতে ইভেন, হ্যাঁ, সেখানে কিন্তু এই সম্পর্কে মানুষ একেবারেই কম সচেতন।
Proper history of the patient, family history, ফ্যামিলিতে ওর কোনো ও কারোর গ্লোকোমা আছে কি না। গ্লোকোমা মিন্স চোখের রক্তচাপ বেড়ে যাওয়া, যেটাকে আমরা বলি। আর আরেকটা টাইপের আছে যেখানে চোখের রক্তচাপ নিম্নই থাকে, মিন্স নর্মাল থাকে, কিন্তু গ্লোকোমা ডিজিজ অলরেডি এস্টাবলিশ। ওই কেস ওই কেসগুলোর ক্ষেত্রে আমাদের একটু ডায়াগনোজ করতে একটু লেট হয়ে যায়। টাইপসের মধ্যে like primary open angle glaucoma যেটা বলে, ওইটা কিন্তু সাইলেন্ট, ওটার কোনো ফিচার্স নেই, তাই ফিচার্স খুব লেট আসে। ওটার জন্য জাস্ট আমরা ডায়াগনোজ করতে লেট হয়ে যায়, লাইক পেশেন্ট তো জানে না যে কি ওনার হচ্ছে। তো ওই ক্ষেত্রে আমরা ফার্স্ট হিস্ট্রি, পেশেন্টের প্রপার হিস্ট্রি, পাস্ট হিস্ট্রি, কোনো পেশেন্টের কোনো ডায়াবেটিস, প্রেশার মিন্স হাইপারটেনশন আছে কি না, তারপর কোনো সিস্টেমিক ডিজিজ, অন্য অন্য ডিজিজ লাইক এরপরে কোনো মেডিকেশন ইউজ।